আজ বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কাল রাত্রিরে বর আর আমি দুজন মিলে কচুর শাকগুলো পরিষ্কার করে কেটে কুটে রেখে দিয়েছিলাম, আর দুই হাঁড়ি কচুর শাক হয়েছিল, তার থেকে কচুর শাকটা বেরিয়েছে এইটুকু। কচুর শাকটা সিদ্ধ করতে দিয়ে আমি ঘরে গিয়ে বসেছিলাম, আর মনেই ছিল না, আর সেই জন্য কচুর শাকটা অনেকটাই গলে গিয়েছে, কিছু করার নেই। এখানে আমি নারকোলটাও একটু ছাই মেরে নিচ্ছিলাম। আর জানো আমাদের এদিকে না কেউ কচুর শাকটা খায় না, আসলে এদিকে না অতটা চল নাই। বিয়ের পর কচুর শাক রান্নাটা আমি শিখেছিলাম, আর যখনই বাড়িতে আসি তখনই খাওয়ানোর চেষ্টা করি সবাইকে। একবার বাড়িতে রান্না করেছিলাম, তাই সবার খুব ভালো লেগেছিলো, তার জন্য যখনই আসি তখনই ভাবি যে না কচুর শাকটা রান্না করব। আর কচুর শাক এখানে প্রচুর পাওয়া যায়, কিন্তু কেউ রান্না করতে পারে না আর খায় না বলে ওই জন্যই আসলে কেউ করে না। দেখো এখানে আমার নারকেলটা তো প্রায় ছাই মারা হয়ে গেছে। চলো এখন আমি ইলিশ মাছের মাথাটা ভালো করে একটু ভেজে নেব। এখানে কড়াইতে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন বলতে ওই একটু দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা, ব্যাস এইটুকুই। আমি অবশ্য ফোন দেখে দেখেই রান্নাটা করি। আর এখানে দেখো কচুর শাক ছোলা যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, তারপর এটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কোনো আদার্স মশলা ইউজ করিনি, সিম্পলভাবেই রান্না করেছিলাম। কচুর শাকটা প্রায় কিন্তু হয়েই এসেছে, কিন্তু কচুর শাক হতে অনেকটা সময় লাগে গাইস। এটা কিন্তু উনুনে করলে কিন্তু আরও টেস্ট হয়, কিন্তু কিচ্ছু করার নেই, কী করবো বলো। এখানে দেখো ইলিশ মাছের মাথাটাও তো আমার ভাজা হয়ে গেছিলো, সেই ইলিশ মাছের মাথাটা দিয়ে এখন কচুর শাকটা অনেকটা পরিমাণে জাল দেবো, কারণ যত জাল দেবো তত কচুর শাকের রসটা মরবে, তা তত কিন্তু ভালো হবে। আর এদিকে নারকোল কোড়াটাও দিয়ে দিলাম, আজকে কিন্তু নারকোল কোড়াও দিলাম যাতে টেস্টটা একটু দ্বিগুণ হয়ে যায়। এখানে দেখো কচুর শাক তো আমার রেডি। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাইকে।